আজকে আমি আর সোমেনদা চলে গেছিলাম হবিবপুর রেলবাজারে ক্যাটারিং করতে। যাওয়ার পথে আমাদের বাজারের মধ্যে রেশন দোকানের মতো লাইন দিয়ে চলছিল পঞ্চায়েতের কাজ। অবশেষে আমরা কাজের জায়গায় পৌঁছে যাই এবং পৌঁছে দেখি আমাদের আগে যে সমস্ত ছেলেগুলো পৌঁছে গেছিলো তারা চেয়ার টেবিলগুলো সব রেডি করছে এবং নিজেরা নিজের জামা কাপড় পরছে। এটা ছিল আজকে আমাদের কাজের জায়গা, আর এর পিছনেই চলছিল রান্নার কাজ।
আজকের কাজটি ছিল বারোশো লোকের আয়োজন এবং দুপুরের শ্রাদ্ধ বাড়ি। খাবার যখন সব রেডি, সেজন্য আমরা দেরি না করে একে একে সমস্ত খাবারগুলো আমাদের পরিবেশন করার জন্য গামলাতে, ট্রেতে রেডি করে নিচ্ছিলাম।
খাবার যখন সব গাবলায় তোলা রেডি, এরই মধ্যে দেখি কিছু লোক এসে বসতে শুরু করেছে। তাই আমরাও দেরি না করে আমাদের খাবার পরিবেশন করা কাজ শুরু করে দিই। আজকের কাজটি ছিল মোনালিসা ক্যাটারারের। এখানে খুবই যত্ন সহকারে যে কোনো অনুষ্ঠানে খাবার পরিবেশন করা হয়। অবশেষে আমাদের কাজটি শেষ পর্যায়ে চলে আসে। এটি চলছিল আজকের মতো আমাদের লাস্ট ব্যাচ। কাজ শেষ হতে না হতে দেখি যে যার মতো খাবার নিয়ে বসে গেছে, আর লাস্টে কিছু লোক বাকি ছিল, তাদেরকে দুজন খাবার সার্ভ করছে। অবশেষে আমিও আমার খাবার নিয়ে বসে পড়ি। এখন খাবার খেয়ে বাড়ি যাই। এরকম ভিডিও দেখার জন্য তোমরা পেজটিকে ফলো করো। বাই।